হ্যালো বন্ধুরা, ফাঁকিবাজি কুকিং শোতে আপনাদের স্বাগতম। যদিও চাচ্ছিলাম রান্না করতে আজকে সরিষা ভর্তা, কিন্তু আমার হাজবেন্ড সরিষা ভর্তা খেতে চাচ্ছেন না, বলেছেন তিতা তিতা লাগে, তাই কর্তা ইচ্ছায় কর্ম করতে হচ্ছে কালিজিরা ভর্তা। যাই হোক, আমি কালিজিরা ভর্তা করতেছি, চুলায় বসাই দিছি, একটু রসুন আর একটু কাঁচামরিচ, দেখতেই তো পাচ্ছেন। চটপট করে ভর্তাটা করে ফেলবো। আমার আবার পাটা পোতা নাই, আমার মিক্সার গ্রাইন্ডারেই করতে হবে, মিহি করেই করবো, সমস্যা নাই। হালকা তেল, বেশি না, এটা তো একেবারে তেলে ডুবু ডুবু করে ভাজা হবে না, একটু কিছুটা তেল, জাস্ট ওদেরকে একটু ছ্যাঁকা মারার জন্য। এই যে ঠিক যেরকম ওদের ছ্যাঁকা মারা হচ্ছে, এই স্টেপ, এই রসুন আর মরিচটা লাল লাল করে ভেজে নেবো। আপনাদের সামনে একেবারে কালিজিরা ভর্তা ফাঁকিবাজি স্টাইলে আনকাট, কালিজিরা ভর্তা আনকাট। আজকে ভিডিওর ক্যাপশন। এই যে রসুনটা লাল লাল হয়ে গেছে, পোড়া পোড়া করে নিতে হবে, পোড়া পোড়া করে নিয়েছি। আর একটু হোক, চুলার হিটটা কমায় রাখছি এখন। আমার মেয়ে, যাকে আপনারা লাইভে খুবই অ্যাক্টিভ দেখেছেন, আজকে লাইভ স্ট্রিমটা যার জন্য আমি ভালোভাবে গুছায় করতে পারিনি, কীরকম অ্যাক্টিভ তার অবস্থা তা তো জানেন। সে এখন ঘুমাচ্ছে, দিব্যি ঘুমাচ্ছে, আর কিছু বোঝে না। এই হয়েছে অবস্থা। এখন ঘুমাচ্ছে, তার মানে কোন সময় যে উঠবে আর কয়টা বেলা পর্যন্ত যে আজকে জাগবে, আজকে খবর আছে আমার। যাই হোক, এই যে রসুনের কাঁচামরিচটা নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডারে। এবার কালিজিরা দেবো। কালিজিরা ব্যথা, আমার হাত পা ব্যথা প্রচুর পরিমাণে, এই জন্য কালিজিরা ভর্তা করলাম। যেহেতু আমার হাজবেন্ড সরিষা ভর্তা খাবে না, দুইজন মানুষ খাবো তো ওই জন্য বেশি করতেছি না, অল্পই করতেছি। বেশি করলে হয় কি, ফটফট করে খাইতে ভালো লাগে, বেশি করে রেখে দিয়ে শেষে খেতে ভালো লাগে না। তো এই যে আমার কালিজিরা ভর্তা মিডিয়াম হাই হিটে ভাজতে হবে, মিডিয়াম লো, বেশি হাই হিট দিলে আবার পুড়ে যাওয়ার ভয় থাকে। এটা পাটা পোতায় বাটলে সেই স্বাদ, কিন্তু পাটা পোতায় তো আমি বাটতে পারছি না, আমার কাছে অ্যাভেলেবল নাই। যাই হোক, স্মেল একটা আসা শুরু হচ্ছে, আর বেশিক্ষণ নাড়া লাগবে না আশা করি। চালাতেই মেইন স্বাদ আর কি, ভর্তা না টাল, এই জিনিসগুলো না টাললে আসলে সুন্দর গন্ধ আসে না। আমি তো কোনো তেল দিই নাই, তেল এক ফোঁটা দিচ্ছি, রসুনটাকে একটু পোড়া পোড়া করে নেওয়ার জন্য, রসুন আর কাঁচামরিচ। মোটামুটি সুন্দর একটা গন্ধ আসতেছে। এটা আবার বেশি ভাজলে পুড়ে যাওয়ার ভয় আছে।
আমার ভাজা হয়ে গেছে, বন্ধ করে দেবো। ধোঁয়া দেখে বুঝতে পারছেন যে ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা হোক, আমি এখানে একটু তেল দিয়ে দিলাম, পরে আবার তেল লাগবে। তো এখন সামান্য একটু দিই। তো এই যে স্প্রেড করে দিলাম। আচ্ছা, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি মোটামুটি টেলে নেবো, বেরেস্তা করবো না, জাস্ট একটু কালার চেঞ্জ হলেই হয়ে যাবে। পেঁয়াজ আরেকটু দিই, এখনো লাল হয় নাই, লাল লাল ভাব আসা শুরু হয়েছে। আমার মতো যারা পাটা পোতা নাই, অল্প সময় মিক্সার গ্রাইন্ডারে ভর্তা করতে হয়, তারা এই প্রসেসটা ফলো করলে আশা করি ভালো লাগবে। মানে আর কোনো হাতাহাতির কোনো প্রশ্নই নেই, কোনো হাত দেওয়া লাগবে না, জাস্ট ঝটপট রান্না হয়ে যাবে। পেঁয়াজ থেকে একটা সুন্দর ফ্লেভার আসতেছে, পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল হচ্ছে, দেখা যাচ্ছে ফ্রেন্ডস। এটা সরিষার তেল তো, এই জন্য বাবলসটা বেশি ক্রিয়েট হয়। আবার আমার হাজবেন্ড এখন মুরগি নিয়ে আসছে, কি একটা যন্ত্রণা। যদি এগুলো কাটবো না আমি, এসব ওনার কাজ, আমি খালি রান্না করি। কাটা বাছার মধ্যে আমার কোনো রোল প্লে করতে ইচ্ছা করে না। ওকে, লাল লাল হয়ে গেছে, আর বেশি ভাজা যাবে না, তাহলে এটা পুড়ে যাবে। আর ক্রাঞ্চিনেসটা একটু থাকতে হবে হালকা। এখন এটা আমি দিয়ে দেবো। আমি আমার মিক্সার গ্রাইন্ডারে রেডি করে রাখছি এটা। এখন পেঁয়াজটা দিয়ে নিই। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যায় না, পানি ছাড়া হবে এটা। ছোট চামচ দিয়ে আমি একটু মিক্স করে নিই। ছোট না, এটা মোটামুটি সাইজ আছে, ছোট বললে ভুল হবে। এখন চাইলে লবণটা এখনো দেওয়া যায়, আর চাইলে পরেও দেওয়া যায়। তো আমি তো ফাঁকিবাজি হয়ে এটা রান্না করতে হবে, আমি এখনই দিয়ে দিলাম।
দিলাম স্বাদ মতো লবণ। এবার এটা ব্লেন্ড করে নেব। তো দেখেন আমি আহামরি কিছু করছি না, কিন্তু এটা হচ্ছে আমার বাসার জাতীয় খাবারের প্রিপারেশন। আমার বাসার জাতীয় খাবার হচ্ছে আলু ভর্তা, আমরা পছন্দ করি। আমার হাজব্যান্ডের আবার আলুর প্রতি কঠিন ভালোবাসা, সে আবার পেঁয়াজ মরিচ ভেজে আলু ভর্তা পছন্দ করে। আবার শুধু তাই না, তার মধ্যে আবার একটু হলুদও মারতে হয়, হলুদ না দিলে তো ভালো লাগে না। এই যে এভাবে পেঁয়াজ মরিচ ভাজতেছি আর কি। আলু ভর্তা তো দেখানোর কিছু নাই, জাস্ট এইভাবে এই মশলা দিয়ে আমি এরকমভাবে ভাজি আর কি। আলু ভর্তার যদি আরও কোনো অথেন্টিক রেসিপি থাকে বন্ধুরা, ফেসবুক ইউটিউবে আছেন আমার সাথে, please please do share this with me, কারণ এই খাবারের তো আমার বাসায় কোনো অল্টারনেটিভ নাই। কঠিন খাবার ভাই, বারে বারে খাই। দেখেছেন, শুধু কি ফেসবুক আর ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, হালকা পাতলা কবিতা ছন্দ বানাতেও জানি। ভাঙড়ি চুংড়ি ছড়াকার হতে পারবো আর কি। তো এটা আবার খুব বেশি মচমচে করলে ওনার মেজাজ খারাপ হয়ে যাবে, এই জন্য হালকা ক্রাঞ্চিনেস থাকতেই আমাকে নামাইতে হবে। এনিওয়েজ, এই হচ্ছে আজকে আমার খানা পিনা, পুরোই ফাঁকিবাজি স্টাইলে। ভর্তা ভুর্তি, কালকের যে সবজিটা ছিল সেটা আছে, তারপরে কালিজিরা ভর্তা, তারপরে আলু ভর্তা, এর উপর আর কোনো খাবার নাই। আর আমার মেয়েও আলু ভর্তা খুব ভালোবাসে। তো সব মিলে একটা আলুময় দিন, আলুময় একটা সপ্তাহ শেষ করছি। আর নেক্সট উইকেন্ডটা যে কীময় হবে, অবশ্যই ব্যস্ততাময় হবে। আলুময় পটলময় পরের কথা, ভয়ানক ব্যস্ততাময় হবে।
কিন্তু সেই খাবার খেতে গেলে আপনাকে বলতে হবে
আর সামনে যে সরকারি ছুটিটা আমরা পাচ্ছি, 9 days or 10 days holiday, Eid vacation, এর আগে আমাদের প্রচুর কাজের প্রেশার থাকবে সবারই। তাই সবাই নিজেদের দিকে যত্ন নিয়েন, সাবধানে থেকেন, ভালো থেকেন, এই আর কি। আমার ফাঁকি ঝুঁকি রেসিপিগুলো শেষ। আমি কালো জিরা ভর্তা করতে চলে যাব। ওটা জাস্ট একটু ঠান্ডা করতে দিয়েছি, যে যাতে গরম গরম গ্রাইন্ড করলে সমস্যা হবে। আমার কালিজিরা ভর্তা পাটা পোতায় করা এইটুকুতেই হয়ে যাবে, দুইজন মানুষ তো। এরকম ফাঁকিবাজি স্টাইলে চাইলে কেউ কেউ যারা অল্প অল্প কাজ করতে পছন্দ করেন তারা এই ফাঁকিবাজি স্টাইলটা অ্যাডাপ্ট করতে পারেন যদি ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ আমার ভিডিওটা একটু ফলো করে, চ্যানেলটা একটু, পেজটা একটু ফলো করে দিন। ভালো থাকবেন, বাই।